অপর্ণাদি বিনয়দার হাত দুটো চেপে ধরে চোখের দিকে ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
এত যে ভালোবাসি ভালোবাসি বলো, সম্মতি পেলে তো ঠিকই বদলে যাবে।
ভালোবাসলে অতটুকু তো বদলাতে হয়ই মানুষের। এতকাল নিজের যেভাবে ভালো লাগে সেভাবে চলেছি, তখন হয়তো তোমার পছন্দই হবে আমার ভালো লাগা।
ধরো দুর্ভাগ্যক্রমে আমাকে পেয়েই গেলে, কি করতে পারবে আমার জন্য?
আমার দোটানা জীবন, কী করতে পারবো জানি না, তবে কথা দিলাম রোজ দিন শেষে বাড়ি ফেরার সময় তোমার জন্য কিছু না কিছু নিয়ে আসবো।
রোজ আনবে?
হ্যাঁ, রোজ আনবো, কথা দিলাম। সাঁইত্রিশটি বছর সংসার করে একদিন অপর্ণাদি টুপ করে মরে গেল। সেদিন সন্ধ্যায় পথ ধরে হেঁটে আসছি, পাশেই গোরস্থান। এত শুনশান নীরবতা, গা ছমছম করার মতো অবস্থা। পাশ ঘেঁষে আসতেই দেখলাম বিনয়দা পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমি ডেকে বললাম, কি গো দাদা, এখানে হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছো? বিনয়দা ভাঙা গলায় জবাব দেয়, দুটো ছানার জিলাপি, তোর দিদির খুব পছন্দ ছিল।